shubhman gill এর গুজরাট টাইটান্স টিমটাকে অনেকেই হালকাভাবে দেখছিল, কিন্তু এই IPL এ শুরু হওয়ার আগে আমি বলেছিলাম যে এই টিমের ব্যালেন্স, এই টিম যা বর্তমানে আছে, এই টিম এবারের IPL এ অনেক কিছু ভালো করতে পারে, আর সেই ইঙ্গিতটাই কিন্তু দিল বন্ধুরা। হায়দ্রাবাদকে আজকে হায়দ্রাবাদের মাটিতেই সাত উইকেটে হারিয়ে দিয়ে shubhman gill এর নেতৃত্বে Gujarat Titans back to back তিনটে ম্যাচ জিতে নিল। দেখো, এই ম্যাচে অনেকগুলো কথা কিন্তু আমরা বলতে পারি। হায়দ্রাবাদের কথা তো ছেড়েই দাও ভাই, হায়দ্রাবাদের না অভিষেক শর্মা, না ট্রাভিস হেড, না ঈশান কিষান, মানে যে হায়দ্রাবাদ দল প্রথম ম্যাচে দুশো ছিয়াশি করে, যে হায়দ্রাবাদের প্লেয়ারের মধ্যে সবাই ভেবেছিল ভাই, IPL এ সবাই ভেবেছিল যে এই হায়দ্রাবাদ দল এবারের IPL এ টপ থাকবে। আমি নিজে বলেছিলাম হায়দ্রাবাদ টপ থাকবে, প্রথম ম্যাচ দেখার পরেও ভেবেছিলাম যে ভাই টপ থাকবে। পরপর চারটি ম্যাচ তারা হেরে গেল বন্ধুরা, পয়েন্ট টেবিলের দশ নম্বর টিম তারা। এ কোন হায়দ্রাবাদ দলকে আমরা দেখছি? আজকে গুজরাটের সামনে প্রথমে ব্যাটিং করে তাদেরই ঘরের মাঠে মাত্র একশো বাহান্ন রান করেছে। ভাবতে পারছো, গুজ হায়দ্রাবাদ দল যেখানে Travis Head, Abhishek Sharma, Ishan Kishan, Heinrich ক্লাসেনের মতো প্লেয়ার আছে, নীতিশ রেড্ডির মতো প্লেয়ার আছে, সেই টিম মাত্র একশো বাহান্ন রান করে, যে রানটা একেবারে হেসে খেলে ষোলো ওভার পাঁচ বলে রানটা চেস করে দেয় গুজরাট টাইটান্স। গুজরাটের তরফ থেকে যদি আমরা কথা বলি, shubhman gill বহুদিন পরে একটা ম্যাচ উইনিং ইনিংস খেলেছে, একষট্টি রান। আর সবথেকে ভালো খেলেছে আজকে ওয়াশিংটন, যাকে বারবারই বন্ধুরা বসিয়ে রাখে। এর আগের সিজনে ওয়াশিংটনকে একটাও ম্যাচ খেলায়নি, পুরো টুর্নামেন্ট বসিয়ে রেখেছিল এই হায়দ্রাবাদ দল। আর এবার গুজরাট টাইটান্স প্রথম তিন ম্যাচেও এই ওয়াশিংটনকে বাইরে বসিয়ে রেখেছিল, হয়তো সে বদলাটা আজকে নিয়েই নিল বন্ধুরা। চার নম্বরে ব্যাটিংয়ে নেমে উনত্রিশ বলে উনপঞ্চাশ রান করলো আজকে ওয়াশিংটন। যখন সাই সুদর্শন আর জস বাটলার তাড়াতাড়ি আউট হয়ে গিয়েছিল, তখন হয়তো ভাবছিল একটা সময় গুজরাট টাইটান্স ফেসে যেতে পারে, কিন্তু ওয়াশিংটন এসেই কিন্তু গুজরাটকে আজকে বাঁচালো। আর ফিনিশিং রাদারফোর্ড ষোলো বলে পঁয়ত্রিশ। এই রাদারফোর্ডকে অনেকেই হালকাভাবে দেখে, তোমাদের হয়তো মনে আছে আমি রাদারফোর্ডের সম্পর্কেও বলেছিলাম যে এ ভালো প্লেয়ার, এ অনেক ভালো প্লেয়ার। আর আজকে বা প্রত্যেকটা ম্যাচে রাদারফোর্ড কিন্তু যে ইনিংসগুলো খেলে গুজরাটকে একেবারেই মানে একটা উইনিং পর্যায়ে নিয়ে যাচ্ছে, সেটা কিন্তু বন্ধুরা একেবারে অসাধারণ। আর আরও একটা কথা বলতে পারি বলার ইচ্ছা বা না বললেই নয়, সেটা হলো ডিএসপি Mohammed Siraj. হায়দ্রাবাদের ছেলে Mohammed Siraj হায়দ্রাবাদকে হায়দ্রাবাদের মাটিতেই হারিয়ে আজকে হয়তো ম্যান অফ the ম্যাচের পুরস্কারটাও সে পাবে। চার চারটে উইকেট পেলো সিরাজ। সিরাজকে কিন্তু স্পেশালি স্যালুট দিতে হয় বন্ধুরা। যেখান থেকে তাকে চ্যাম্পিয়ন ট্রফি থেকে বাদ দেওয়া হয়েছিল, সে একটা ব্রেক পেয়েছিল, হায়দ্রাবাদে গিয়ে অনেক প্র্যাকটিস করেছিল, আর সে একেবারে নতুন রূপে ফিরে এসেছে। পাওয়ার প্লেতে উইকেট পাওয়া কিন্তু চারটিখানি কথা না বন্ধুরা, বিশেষ করে ট্রাভিস হেড, অভিষেক শর্মার মতো উইকেট পেলে তো কথাই নেই। আজকে সিরাজের অসাধারণ পারফরমেন্স, এক কথায় চোখ জুড়ানো পারফরমেন্স। আর সিরাজ এমন পারফরমেন্স করুক, সিরাজ আবারও কামব্যাক করুক ভারতীয় হোয়াইট বল দলে, আমরা কিন্তু এটাই চাই। Gujarat Titans back to back তিনটে ম্যাচ জিতে নিল। আর হায়দ্রাবাদের শক্তিশালী হায়দ্রাবাদ দল এখন আর ভাই শক্তিশালী নেই। এখন তাদের মানে আমার যা মনে হয় তাদের কাছ থেকে মানুষ, আমরা এত আশা করে ফেলেছিলাম, হয়তো আমরা একটু বেশি আশা করে ফেলেছিলাম যে তারা তিনশো করবে প্রত্যেকটা ম্যাচে, কিন্তু ভাই প্রথম ম্যাচ জিতে টানা চারটে ম্যাচ হেরে এখন তারা দশ নম্বর পজিশনে।